আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই বলতেছিল যে আমরা যেভাবে প্রতি বছর ছোট ছোট নৌকা নিয়ে বিলের মধ্যে ঘুরে বেড়াই এবং খাওয়া দাওয়া করি, এই বছরও তেমন একটা আয়োজন করতে হবে। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এই বছর আমরা আমাদের বিলের মধ্যে গিয়ে ছোট ছোট নৌকা নিয়ে ঘোরাঘুরি করলাম এবং সুন্দরভাবে খাবার পরিবেশন করলাম। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মূলত রান্না বাড়ার কাজটা আমরা বিলে যেয়ে করি না, এই কাজটা আমরা আমাদের বাড়িতেই করে রাখি। তো এবার আমাদের রান্না করার জন্য তেমন একটা খাটুনি করাতে হয় নাই, কারণ আমাদের বড় ভাই এই কাজটা তিনি সুন্দরভাবে করে দিয়েছিলেন। তো আমরা ওই রান্না করা খিচুড়ি নিয়ে বিলের দিকে রওনা দিয়েছিলাম। তো আমাদের বিলটা মূলত আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরেই। তো এবছর আলহামদুলিল্লাহ বর্ষা তেমন একটা বড় হয় না, এই জন্য পানি নিচে রয়েছে, তাছাড়া পানি মূলত উপরে থাকে। তো আমাদের যেহেতু আমরা 12 জন যাব, এই জন্য আমরা এখানে তিনটা নৌকা নিচ্ছিলাম। তো দুইটা নৌকা ওই এক পাশ থেকে তারা ঘাটের দিকে নিয়ে আসতেছিল, আর আমরা যে নৌকায় যাব সেই নৌকায় এসে দেখি যে পানি ভরা এবং তালা মারা। তো তারা একটু আসতে দেরি করতেছিল, এই জন্য তালাটা খুলে আমরা পানি সেচ দিতে পারতেছিলাম না। তো পরবর্তীতে শিহাব এসে নৌকার তালা খুলে সুন্দরভাবে সেচে নিচ্ছিল, যাতে করে আমাদের যেতে অসুবিধা না হয়। তো আপনারা বলতে পারেন যে আমাদের নৌকা আছে কিনা। মূলত আমাদের নৌকা নেই, কারণ আমাদের নৌকা তেমন একটা প্রয়োজন হয় না, এই জন্য আমরা নৌকা কিনি না। তো যখন প্রয়োজন হবে তখন আমরা ইনশাল্লাহ নৌকা কিনে নেব। তো আমরা ঘাটের দিকে রওনা দিয়েছিলাম যাতে করে সবাই একসাথে যাওয়া যায়। তো আমরা সবাই একসাথে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা মূলত কোন জায়গায় বেড়াতে যাব। সব সিদ্ধান্ত শেষ করে আমরা আবার নৌকা চালানো শুরু করলাম এবং বাইসের মতো করে গেলাম। তো যেভাবে নৌকা বাইচ দেয় ওইভাবেই যাচ্ছি। মূলত আমরা এখানে এক এক নৌকায় চারজন করে যাচ্ছি। তো বইটা ছিল তিনটা, তো তিনটা করে বইটে পাল্টাপাল্টি করে কিংবা কেউ থাল দিয়ে টেনে টেনে যাচ্ছিল। তো আমরা যখন টান দিছিলাম তখন আমাদের যে 3 নাম্বার নৌকা ছিল সেই নৌকাটি পাস পড়তেছিল। যখন সেই নৌকাটি আমাদের থেকে অনেক দূরে চলে যায় তখন আমরা দুইটা নৌকায় আবার তাদের জন্য অপেক্ষা করি, যাতে করে আবার একসাথে টান দিতে পারি। যখন আমরা একসাথে টান দিতাম তারপরও তারা আমাদের সাথে পেরে উঠতেছিল না, বারবার শুধু তারা পিছনে পড়ে যাচ্ছিল। তো আমাদের নৌকায় ছিল সবার আগে, তো আমাদের নৌকার সাথে কেউ পেরে উঠতেছিল না। মূলত আমাদের নৌকার চারজনই ভালোভাবে নৌকা চালাতে পারতো। তো আমরা অনেকক্ষণই চালাতে চালাতে চলে আসলাম আমাদের বিলের মাঝখানে যে একটা গাছ আছে সেখানে। মূলত এই গাছটা একেবারে বিলের মাঝখানে, চারদিক দিয়ে পানি আর এখানে একটা গাছ। মূলত এই গাছটা অনেক বয়স্ক গাছ। তো আমাদের বাপদাদারাও বলতো যে এই গাছটা নাকি সেই ছোটোবেলা থেকে এরকমই রয়েছে। মূলত এই গাছটা ইজেল গাছ, এই গাছ পানি পেলে নাকি আরও দ্রুত বৃদ্ধি পায়। তো এই গাছটা অনেক পুরনো। তো এখানে মানুষজন এসে গাছের ছায়ায় বসে। তো আজকের আবহাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো সকালের দিকে আমাদের এইদিকে বৃষ্টি হয়েছিল, তো ভাবছিলাম যে মনে হয় আজকে আর যাওয়া হবে না। তো এখানে দুপুর হতে হতে দেখলাম যে না, আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমরা যখন নৌকা নিয়ে বের হই তখনও ছিল একটু মেঘলা মেঘলা, কিন্তু নৌকা নিয়ে যখন চলে আসি তখন দেখি অনেক রোদ। তো আলহামদুলিল্লাহ এখানে সবাই জিরে নিচ্ছিলাম, পরিবেশ ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। তো হালকা জিরে নেওয়ার পর এখানে আমরা সুন্দরভাবে খাবারগুলো যে ছিল এই খাবারগুলো ভালোভাবে পরিবেশন করছিলাম। তো আমরা এখানে যে পরিমাণ খাবার নিয়ে আসছিলাম তা আমরা একবারে খেয়ে শেষ করতে পারি নাই, মূলত আমাদের 2 থেকে 3 বার খাওয়া লাগছে।
তো আমরা এখানে ভালোভাবে খেয়ে নেওয়ার পরে এই গাছের ছায়া আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত বাতাস উপভোগ করতেছিলাম। আল্লাহ তাআলা আমাদের চারপাশের পরিবেশ যে কত সুন্দর নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন, তা যদি আমরা ঘোরাঘুরি না করি তাহলে তা আমরা উপভোগ করতে পারবো না। তো আপনারা আপনাদের কাজের পাশাপাশি সাধ্যমতো একটু ঘোরাঘুরি করবেন, যার ফলে আপনাদের মন এবং মাইন্ড দুটাই ভালো থাকবে। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা সন্ধ্যার দিকে আমাদের বাড়ির দিকে রওনা দিলাম, যেহেতু আমরা আমাদের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে চলে এসেছি। তো মূলত আমরাই নৌকা নিয়ে সবার আগে আগে যাচ্ছিলাম, কারণ আমাদের সাথে কেউ পেরে উঠতেছিল না। সারাদিনেও কেউ আমাদের সাথে হয়তো দু একবার পারতে পারে, কিন্তু আমরাই বেশি পারছি। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।